ওদের মা, ওদের বাচ্চা কই গো?
ওদের বাচ্চা আছে, তুই সর।
ওই যে গরু গরু।
ঠিক আছে। এই দেখো, এই মাত্র এখন বাজে হচ্ছে রাত 11টা। এই ডালটা ভেঙে গেলাম। আমরা তো একদম তাড়াহুড়ো করে ভয়ে বের হয়ে গেলাম। এই টিন ভেঙে গেছে।
নে তো।
কি আর দাঁড়া,
আরে কাটবে না।
এই যে,
এই নাও।
এটা দিয়ে কাটতে পারবে? আর বিশাল শব্দ করছে। আমি বললাম, কি হলো রে,
এটাই ধার বেশি। তো কি দিম? এটা তো ধার বেশি। নিয়ে আয় তো। এইটা তো দিলাম না।
প্রচুর শব্দ হয়েছে। আমি ভাবলাম কি চালের মধ্যে কি গাছ পড়লো নাকি, ভয় পেয়ে গেছিলাম। কাটবে এটা, ডালটা না কাটলে না হয়, আম গাছের উপরে পড়েছে অর্ধেকটা। ওই যে কোড়াল, মোটা নাকি ডালটা?
আয় বাসা।
না,
কুড়াল আনছে বা
কি আনবে?
ডাল দিয়ে ফাটাই আর দিয়ে দিব টাকা লাগা আছে না।
কি জানি তাহলে।
ডালগুলো আগে সরানো দরকার ছিল। হ্যাঁ,
না, তাহলে বলছে দাও।
হচ্ছে কুড়াল মারলাম না।
হ্যাঁ, কানে ছিল ওখানে।
তোমার ডাল দিয়ে আগা ডাল
কেন ধরা যাবে?
হাত ডাল ডাল আগা ডাল দিয়ে
হাত ডালটা কই আছে?
না যায় সব।
শুনুক গা, কি আছে গায়ে বাড়ির মধ্যে প্রচুর ডাল, গাছ কাটতেছে নাকি?
টানো না, টানো।
এই যে এগুলা ডালগুলা কাদা আছে,
টানা যাবে না।
সকালে তুলবে। হ আসবি।
নিজের বাড়ির সামনে আসবে।
ঘুরঘুর করতেছে পুরো করবার, সেটা ভেঙে গেছে। বৃষ্টি তো আসবে, ঘুরঘুর করতেছে আকাশ।